হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আজকে আমি বেলের আচার ভিডিওটা শেয়ার করতে চাই। তো আমার হেল্প করেছে আমার বরমশাই। এই সময়টা কদবেলটা পাওয়া যায়, সারা বছর কদবেলটা পাওয়া যায় না। তো কদবেলটা সারা বছর রেখে খাওয়ার জন্য এই আচারটা, এইভাবে যদি কদবেলের আচারটা করা যায় অনায়াসে সাত আট মাস তো রয়েই যাবে। আমার তো কদবেল খেতে খুবই ভালো লাগে। তো আমার মতো কারা আছো কদবেল খুব পছন্দ করো, কমেন্ট করে আমায় জানিও। তো প্রথমে বরমশাই একটা করে বেল ফাটিয়ে নিয়েছে, ফাটিয়ে নিয়ে কদবেলের পালগুলো বের করে নিয়েছে। তারপর বেলটাকে চামচের মাধ্যমে ভালো করে মাখিয়ে নিয়েছে। আমি বেলের আচার বানানোর জন্য কিছু মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে, জিরে আর পানমৌরি। আমি একে একে সব মশলাগুলো গরম কড়াতে একটু ভেজে নিলাম। তারপর গরম কড়াতে সর্ষের তেল আর শুকনো লঙ্কা আর গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। গরম তেলে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে বেলটা কড়াই দিয়ে দিতে হবে। বেলটা তেলে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কাকে ভালো করে কুচি কুচি করে দিতে হবে। জানো তো বন্ধুরা, আমাদের তো বাজারে বেল পাওয়াই যায় না, তো আমার মামা শ্বশুর মশাই এই বেলটা দিয়ে গেছে। অনেকদিন ভাবছিলাম কবে তোমাদের সঙ্গে আমি কদবেলের আচারটা শেয়ার করব। তো একে একে আমি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে অনেক দিন আচারটা থাকবে, নষ্ট হবে না। আমি দিয়ে দিলাম সাদা নুন, এরপর দিলাম বিন নুন, মানে কালো নুন যেটা বলে। তো তোম আমি তো এখানে গুড় ইউজ করেছি, আখ গুড়। তো তোমরা পারলে চিনিও ইউজ করতে পারো। আমার মতে বলে যে গুড়টা দিলে ভালো লাগে। আর গুড়টা ইউজ করলে বেলের আচারে কালারটাও খুব সুন্দর আসে। আমার আগে থেকে ভেজে রাখা মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। ভাজা মশলাটা আমি ভালো করে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, এই বেলের আচারটা আমার বরমশাইয়ের কাছ থেকেই আমি শিখেছি। তো এদিকে আমার প্রায় কদবেলের আচার কমপ্লিট হয়ে গেছে। আমার ভাজা মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম বেলের মধ্যে। আমার এই বেলের আচারটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, একটু লাইক করে দিও। এদিকে আমার বরমশাই দেখো বেল চাকছে। আমার কাছে কোনো কাঁচের জার ছিল না, তাই আমি প্লাস্টিক জারেই রেখেছি।